আসসালামু আলাইকুম guys, welcome to my new blog. আমি আপনাদের মাঝে আছি মোহাম্মদ হাসিবুর ইসলাম Sabbir। আজকে আমি আমাদের গ্রামের জঙ্গলে আছি এখন বর্তমান। এই জঙ্গলের পাশেই নদী বয়ে গেছে, এই নদীর নাম শিব নদী। তো আজকে আমি এই নদীতে গোসল করব। তো আপনারা ভিডিও দেখেন এবং আমি এই জঙ্গলের সকল দৃশ্য দেখাবো। তো ভিডিও দেখা যাক। গাইজ, আমি এখন জঙ্গলের পাশে আছি। তো এখন অনেক বাতাস বয়ে যাচ্ছে। আমি এখন এখানে একাই আছি দুপুরবেলা। তো আমি এখন জঙ্গলের মধ্যে যাব। তো দেখেন গাইজ, আমি এখন জঙ্গলের ভিতর যাচ্ছি। তো আপনারা দেখেন গ্রামের জঙ্গল কীরকম হয়। আমি অত ভিতরে যাব না, খালি বাইরেরই দৃশ্য দেখাবো। তো আপনারা দেখেন, এখানে কিন্তু রাত 12টার পর মানুষ কেন মানুষের চিহ্নই থাকে না। সেখানে আমি দুপুরবেলা চলে এসেছি গ্রামের নদীর পাশে। ওই নদীর ওপারে দেখা যাচ্ছে ওই জায়গা হিন্দুদের শ্মশান আছে। তো আপনারা দেখেন সেখানে
হিন্দুরা মারা গেলে সেখানে
ওই সামনে দেখা যাচ্ছে হিন্দুদের শ্মশান, সেখানে হিন্দুরা মারা গেলে হিন্দুদেরকে পুড়ানো হয়। তো আপনারা দেখছেন এই চ্যাংড়া একটু আগে জঙ্গল থেকে পায়খানা করে এলো। তো আমরা দেখছেন এই প্যান্টটার, এটা তো নিশ্চয়ই ভাইরাল হবে। গাইজ, আপনারা দেখছেন একটা ছেলে এখন পানিতে নেমে গোসল করবে। থাও কত থাও হাতালে দিনে থাও কত।
আমাদের দেশে প্রায় হাজার বছরের ইতিহাস লুকিয়ে আছে। বাংলাদেশের ছয়টি ঋতু, ছয়টি সৌন্দর্যে ভরা আমাদের এই বাংলাদেশ, এক এক রকম এক এক রকম সৌন্দর্যে ভরা।
গাইজ, আমি এখন এই নদীতে গোসল করব। তো দেখেন আমি একটা জাম্পিং লাফ দিব। শুরু, লাফ একসাথে।
বাংলাদেশে ছয়টি ঋতুর দেশ, ছয়টি ঋতু এক এক রকম সৌন্দর্যে ভরা। গ্রামে এরকম সৌন্দর্য দৃশ্য উপভোগ করা মানে আসলে ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে জোটে না। শহরের সুইমিং পুলের লাগান একবারে আমাদের গ্রামের নদীর পানি, এখানে পানি সব পরিষ্কার।
বন্ধ।
গাইজ, আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই। পরবর্তী ব্লগ পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। পরে কোনো এক ব্লগে দেখা হচ্ছে।